হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন, আমি আজকে রাতে মজাদার একটি রেসিপি তৈরি করব। সেটা হচ্ছে এই যে দেশি বারহিলা মাছ। এটাকে আর কি মাছ বলে আর কোনো নাম জানি না, আমি শুধু এটাই জানি, আমরা বলি এটাকে বারহিলা মাছ। তা দেখেন, আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, অল্প একটু মাছ নিয়েছি। এটা শুধু বোনা করব, মানে একেবারে শুকনো বোনা করব। এই জন্য আমি এটার উপরে কিন্তু হালকা হালকা করে মরিচের ফাঁকি দিয়েছি, হলুদের ফাঁকি দিয়েছি আর ধনিয়ার ফাঁকি দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি রেখেছি। আমি এই মাছটাকে ভাজবো না, এই জন্য আমি মাছের উপরে ওই মানে মশলাটা দিয়েছি। যেহেতু মাছটা ভাজবো না, কাঁচাই শুকনো বোনা করবো, সেহেতু আমি ই করলাম, উপরে সব মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি কিন্তু চুলাতে তেল বসিয়েছি, আমি কিন্তু চুলায় পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এই দেখেন, আমি চুলাতে তেল বসিয়েছি, এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিন্তু বাদামি কালার হলে তারপর কিন্তু আমি ইয়েটা দিব, মাছগুলো দিব। পেঁয়াজটা আমার বাদামি কালার করতে হবে, বাদামি কালার না করলে কিন্তু হবে না। দেখেন, আমি এখানে কিন্তু তেলের পরিমাণটা একেবারে কম দিছি, অনেক কম দিছি। তো এটাকে আমি বাদামি কালার করবো। দেখেন বন্ধুগণ, আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। দেখেন, এখন কিন্তু আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এই যে দিয়ে দিলাম। এখন কিন্তু শুধু সুন্দর উল্টিয়ে পানিতে দিব, বেশিক্ষণ লাগা যাবে না। বাহিলা মাছ কিন্তু এমনিতেই হয়ে যায়, মানে নরম বেশি খুলে যায়। সেহেতু আমি এটাকে এই যে বেশিক্ষণ নাড়বো না, বেশিক্ষণ এই দেখেন এখন আর নাড়বো না, এখন নাড়লে কিন্তু হয়ে যাবে। এই এখন শুধু আমি একটু ঝোল দিয়ে দেবো। এটার মধ্যে এটা কিন্তু শুকনো বোনা করবো, এখন না নাড়া দিলে কিন্তু ভেঙে যাবে। শুকনো বোনা করবো। এই যে এখন আমি কিন্তু একটু ঝোল দিয়ে দেবো, অল্প পরিমাণের, বেশি না। এই ঝোলটা দিয়ে দিলাম, আর লাগবে না জল, এটুকুতে চলবে, কারণ এটাকে শুকনো বোনা করবো কাঁচা মাছটা। তো অনেকে কাঁচা মাছ পছন্দ করে, অনেকে করে না। তো মেয়েটা বললো কাঁচা মাছই করার জন্য, তাই দিয়ে দিলাম। এখন কিন্তু আমি রেখে দেবো। দেখেন বন্ধুগণ, এখন কিন্তু মাছটা কিন্তু হয়ে উঠেছে, আর একটু হবে, আর একটু শুকাবো আমি। তো এখন কিন্তু আমি এখান থেকে খাটার হস দিয়ে দিই একটু, এই যে খাটার হসটা দিয়ে দিলাম। এটা পরিমাণ করে দিতে হবে, বেশি দিলে কিন্তু আবার খাওয়া যাবে না। দিয়ে দিলাম খাটার হসটা। এই মাছটা কিন্তু বেশি নাড়া যাবে না, নাড়লে কিন্তু ফুলে যাবে। এই মাছ কিন্তু অনেক নরম। এখন লবণ দেখবো আর কাঁচামরিচটা অ্যাড করব, তারপর খালি তুলে ফেলবো। দেখে তো লবণের পরিমাণটা হুম, হয়েছে। এখন শুধু কাঁচামরিচ অ্যাড করবো, আর কিন্তু উঠে হলো আর একটু হবে। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে বাহিলা মাছ, এটাকে আর কি মাছ বলে আমি জানি না, আমার ভাষা আমি বললাম। তাই শেষ মুহূর্তে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিই, এটা কিন্তু সেন্টের জন্য শুধু একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন হালকা একটু ডেকে তারপর শুধু ডেকে উঠিয়ে ফেলবো। না, এটা হয়ে গেছে। দেখেন বন্ধুগণ, রেসিপিটা কিন্তু হয়ে গেছে। ওয়াও, কি দারুণ হয়েছে দেখেন, অনেক সুন্দর। এটা করছি কিন্তু কাঁচা বোনা, শুধু অল্প একটু করেছি মেয়ের জন্য। দেখেন মেয়ের কিন্তু অনেক পছন্দ এই মাছটা। শুকনো বোনা করেছি, এখন কিন্তু আমি উঠাবো, উঠিয়ে এটাকে পরিবেশন করবো। তো দেখেন এটা কিন্তু আমি এখন উঠিয়ে ফেলবো, উঠিয়ে পরিবেশন করে এই যে আবার বলে দিব কী কী উপকরণ দিয়েছি। দেখেন ওয়াও, কি সুন্দর। দেখেন একটা মাছও কিন্তু আমি বাজি নাই, তাও কিন্তু ভাঙ্গে নাই, দেখছেন যেরকম ছিল সেরকম রয়ে গেছে। দেখেন এটাতে হালকা কিছু অল্প একটু মাছ কাঁচা ভুনা করেছি, মশলাটা মাছের উপরে দিছি, একটু কষালাম, তারপরে জোর দিলাম। বেশি কিন্তু নাড়া যাবে না, যত নাড়বেন তাহলে ভেঙে যাবে। আর দেখেন সবুজ সবুজ যেগুলো রয়ে গেছে সেগুলো কাঁচামরিচ। তো এইভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।